মনের কথা।
হ্যাঁ, এই ছোট্ট বন্ধুরা, তোমরা আসিয়াছ? আজ একটা বিশেষ দিন, মনে রাখিবার মতো দিন। হ্যাঁ, একদিন ইতিহাসে লেখা থাকিবে এই দিন। আজকের এই শুভ দিনে একজন মহান শিল্পী জন্মগ্রহণ করিয়াছিলেন। তার নাম আমি আমি বাউল। এই সহজ করে বলি, আজ আমার জন্মদিন, তাই এত মোমবাতি জ্বালাইয়াছি। আলো খুব সুন্দর জিনিস, আলো নড়াচড়া করে, আলো ফিরফির করে, আলো লম্পঝম্প করে, আলো দাপাদাপি করে। একটু কবিতার সুরে বলি, জলে শুধু মোমবাতি, ঘুম নাই দিন রাতি, মনে রেখো এই দিনে ইতিহাসে বাউল বিনে অন্য কিছু কি রবে? তাহলে সব কিছু মিথ্যা হবে। জলে শুধু মোমবাতি, ঠিক নেই মতিগতি, নেই কোনো কেক, তাহলে কি সব কিছু ফেক?
এই বাউল ভাই, বাউল ভাই, কি ব্যাপার?
হ্যাঁ,
আরে আরে আরে, কি ব্যাপার? এত মোমবাতি, আরে কেন?
আজকে এই বাউলের জন্মদিন।
সত্যি? বাবা বা, শুভ জন্মদিন বাউল ভাই।
শুভ না ছাই, কোনো কেক নাই, না আর দুঃখ নাই। এই মোমবাতির আলো দেখিলে মনটা ভরিয়া যায়। কত রঙের মোমবাতি, কত কিসিমের মোমবাতি, কিন্তু আলোর রং সমান, একটাই রং।
আরে বাহ, খুব সুন্দর কথা বলেছ। আহা, আলোর রং এক।
আহা আহা, এ পারুল, আলো দিয়ে একটা গান করো তো।
হুম, কি? আহ, আলো দিয়ে
হ্যাঁ
মনে পড়েছে।
এই কও কও
আলো আমার আলো, ওগো আলো ভুবন ভরা, আলো নয়ন ভরা, আমার আলো হৃদয় হরা।
এই ঠিক বলিয়াছ। এই কেক খাইয়া পেট ভরে, কিন্তু আলোয় হৃদয় ভরিয়া যায়।
ঠিক, হ্যাঁ
আহারে কি চমৎকার পরিবেশ, আলোয় হৃদয় ভরা।
ঠিক।
ম ম
লা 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 লা। আ ষাঁড় ভাই,
ইসরে, পরিবেশ শেষ, রাগে হৃদয় ভরা।
কি হলো? ওহো,
ম। বল ভাই, শুনলাম আজ তোমার জন্মদিনের পার্টি। তোমার জন্যে গরম গরম পাটি সাপটা পিঠা বানিয়েছি।
এই তোমারে পিটাইয়া পার্টি করিব, বলদ পিটানোর পার্টি।
আহা না।
বল ভাই, বল ভাই, গরম গরম পাটি সাপটা। হুম,
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম,
এই জন্মদিনে মারামারি ঝগড়াঝাটি ভালো না। এই রাগ ঠান্ডা হইয়া গিয়াছে, এখন পিঠা খাই। এই কই কই পিঠা কই? সোনামণি বলো পিঠা কই? সোনামণি বলো পিঠা কই?
আনছি আনছি, এই যাচ্ছি, একটু দাঁড়াও একটু দাঁড়াও, যাবো আর আসবো। এই যে, এই জম্ব, পাটি সাপটা পিঠা এনেছি।
দেখি দেখি। আরে এটা কি?
এ পাটি সাপটা পিঠা কি? এইটা পাটি সাপটা পিঠা?
না,
না না, কাগজ দিয়ে পাটি সাপটা রোল বানিয়েছি, জন্মদিনের উপহার।
কি?
ব
হ্যাঁ, জন্মদিনের উপহার। হ্যাঁ, এই রোল দিয়া তোমারে কাবাব বানাবো।
হ্যাঁ,
ও ও না, কাগজের রোল দিয়া তো হবে না, এ তোমার এই শিক কাবাব, শিক দিয়া সেঁকে দেবো।
কি করো? আরে আরে কি করো?
বেয়াদব বেয়াদব বলো।
আরে কি করো?
ব বল ভাই, বল ভাই, ওই যে দেখো দেখো দেখো।
এই এই কি করছো? আরে
কিসের ফু? হায় হায় রে, দিছে আমার মোমবাতি সব নষ্ট করিয়া, মোমবাতি নিভাইয়া দিয়াছে।
ইস ইস ইস, আরে আরে কি করো? আহারে ইস ইস, কি করছো তোমরা? কি করছো? থামো থামো। ওহো, খুব দুষ্ট হয়েছে তোমরা। ইস, আহ, আমি আর পারি না। ইস, দাদুকে ডাকি। দাদু এদিকে এসো, দেখো এরা কি করছে। দাদু, ও দাদু।
এই যে আমি এসেছি। কি ব্যাপার, এত হইচই কিসে?
আরে রঙিন মোম নিভাইয়া আমার শান্ত মন জ্বালাইয়া দিয়াছে।
আমার জন্মদিনের উৎসব উৎপাদে শেষ।
তোমাদের দুজনেরই দোষ আছে, থামো।
জন্মদিনে আমার সাধের জামা কুচকাইয়া দিয়াছে, এখন আবার ইস্ত্রি করতে হইবে।
ঠিক আছে, সেটা না হয় হবে, আমি স্ত্রীর ব্যবস্থা করব।
ওহ, তোমার পোশাক মোটেই কুচকায়নি, ইস্ত্রি করার দরকার নেই।
না, ইস্ত্রি করতে হবে, কিন্তু জামায় নয়, অন্য কিছুতে।
বুঝিয়াছি, এই বলদের বুদ্ধি ইস্ত্রি করিতে হইবে, কুচকাইয়া গিয়াছে।
না, সকলের বুদ্ধি ঠিক আছে। আজ রঙিন মোম আর স্ত্রী দিয়ে ছবি আঁকা হবে।
হ্যাঁ, কি ইস্ত্রি দিয়ে ছবি আঁকবে?
হুম,
আজব ব্যাপার, এমন কথা তো কোনোদিন শুনি নাই।
কল্পনা শক্তি থাকলে সব কিছু দিয়ে ছবি আঁকা যায়। বাউল ভাই, তোমার কল্পনা শক্তিতে মনে হয় মরিচা ধরেছে। হুম।
এই চুপ বলদ, তোমার কল্পনায় তো শুধু সবুজ ঘাস আর কিছু নাই।
বাউল ভাই, বাউল ভাই, তোমার নান্দনিক বোধ নেই, মুক্ত চিন্তা নেই, নতুন সৃষ্টির মন নেই, আধুনিক চিন্তা ভাবনা নেই।
আয় আধুনিক চিন্তা ভাবনা, কারণ আধুনিক বলদের কয় কি, হ্যাঁ নান্দনিক বলদের কথা শুনিয়া আমার মাথা ঘুরিতেছে।
ওহ, থামো তো, থামো। এই এবার ছবি আঁকা দেখি, থামো।
শোনো, ছবি আঁকার সময় মাথা ঠান্ডা রাখতে হয়। আজকে আমরা একটু অন্যভাবে ছবি আঁকবো। আচ্ছা, এখানে দেখো অনেক রঙিন মোম রয়েছে, আর আমার কাছে আরেকটা জিনিস আছে, একে বলে মোম রং বা মোম প্যাস্টেল। এই রঙিন মোম আর রঙিন মোম প্যাস্টেল দিয়ে ছবি হবে। মোমের উপর কাগজ দিয়ে গরম ইস্ত্রি দিয়ে ঘষা দিলেই ছবি হবে।
বা বা বাবা, ব একটা বুদ্ধি এসেছে। এই মোমের উপর বাউল ভাইয়ের গরম মাথা ধরলেও মোম গলে গলে ছবি হবে।
গর্ধ পরত আমার মাথা গরম, গরম ইস্ত্রি দিয়া তোমার খড়খড়া বাঁকা বাঁকা বুদ্ধি পালিশ করিব।
আহা, চুপ! হচ্ছেটা কি? হ্যাঁ, থামো তো, খালি গরম গরম কথা। উফ, থামো থামো। এই বন্ধুরা, একটা কথা বলি তোমাদের, শোনো। গরম ইস্ত্রি দিয়ে ছবি আঁকার সময় তোমরা নিজেরা করবে না, হুম একদম না। মাকে বলবে বা বড়দেরকে বলবে। হুম, তোমরা ইস্ত্রি গরম করবে না, একদম না।
আর একটা কথা, বাড়িতে স্ত্রী না থাকলে বাউল ভাইকে ডাকবে, তার গরম মাথা কাগজে ঘষলেও কাজ হবে।
ইস রে, আমার ঠান্ডা মাথাটা চুলার মতো গরম করিয়া দিতেছে, তোমার কপাল পুরাইব।
এই বাউল ভাই, না না না, এই কপাল পোড়ানো ভালো কাজ নয়, না।
এরা খুব কথা বলে। এবার মন দিয়ে শোনো। একটা অফসেট কাগজ কিংবা পাতলা কাগজ নিতে হবে, তার উপরে মোম কেটে দেবে ছোট ছোট করে, লাল, নীল, সবুজ, তোমার যেমন ইচ্ছে। তারপর আরেকটা কাগজ দিয়ে হালকা গরম ইস্ত্রি তার উপর দিলেই ছবি তৈরি হয়ে যাবে। তাহলে এবার শুরু করি। দেখো দেখো, হ্যাঁ শুরু করি। হুম, এই যে এবার এই কাগজের উপর মোম প্যাস্টেলের ছোট ছোট টুকরাগুলো আমি ফেলবো। শুরু করি তাহলে। এইখানে একটু দিলাম, এইদিকে একটু দিই, এদিকে একটু, এই এই আর একটু ফেলি, আর একটু ফেলি, আর একটু, এই। এখন এই যে আবার ফেলছি। এই যে এখন সবুজ রঙের প্যাস্টেল, এই যে ছোট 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 করে হলুদের সাথে সবুজ, দেখো কেমন লাগছে। এখন দিব এটা একটু মেরুন, খয়েরি। এখন দিব খয়েরি রং। এই দিচ্ছি, একটু দিলাম, এখানে দিলাম, একটু এদিকে এদিকে ছড়িয়ে দিলাম। এইখানে একটু নেড়ে চেড়ে দিতে হবে, একটু গুছিয়ে নিই। এই এই এইখানে একটু গুছিয়ে নিলাম। এই এখন দিব
দাদু, এইখানটা একটু দাও, এখানে এখানে
নীল। এই যে নীল দিলাম, নীল দিলাম, নীল দিলাম, দিলাম দিলাম, চারিদিকে ছড়িয়ে দিলাম। হ্যাঁ, এই যে এখন নীল নীল নীল, ব্যাস হয়ে গেল। এখন দিব আমি কি, দেখো দেখো দেখো, কালো।
কালো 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 কালো, একটু কালো কালো করে সব দিকে ছড়িয়ে দিলাম, শেষ। এখন আমি এ রঙের উপর আর একটা কাগজ দিব। এই যে, এই যে কাগজটা আস্তে আস্তে এই হয়েছে, দিয়ে দিলাম। বাহ! এখন কি করতে হবে? এখন গরম ইস্ত্রি দিয়ে একটু ঘষা দিতে হবে। এই যে এখন এখন একটু ঘষা দিচ্ছি। এই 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 এদিকে দিয়ে একটু চারিদিকে দিতে হবে। এইখানে এইখানে দিয়ে একটু একটু উপরে নিচ করতে হবে, সব জায়গায় যেন সমান হয়ে চাপ পড়ে। এইখানে একটু ঘষে দিচ্ছি, এখানে দিচ্ছি, এখানে দিচ্ছি, এই এই ব্যাস। এখন কি করব? এখন খোলা যাক। এই এই উঠালাম, এই দেখো।
দেখি। বাহ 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 বাহ, খুব সুন্দর। আঁকলে একটা ছবি আর হয়ে গেল দুইটা ছবি। বাহ বাহ বাহ।
আমার পাগড়ির মতো এক কাপড় কিন্তু দুইটা লেজ, আর বলদের খালি একটা লেজ।
তোমার পাগড়ির দুইটা লেজই অকাজের, আমার একটা লেজ দিয়ে কত কাজ করি। মাছি তাড়াই, তোমাকেও তাড়ায়। ম
বোকা বলদ বুঝে না, নান্দনিক বুদ্ধি নাই। পাগড়ির লেজের মাহাত্ম্য তুমি বুঝিবে না। লেজ দিয়ে মাছি তাড়ানোর মধ্যে কোনো নান্দনিকতা নাই। কোনো শিল্পকলা দিয়ে এমন ছোট কাজ হয় না, বুঝিয়াছ?
আমার মনে হয় বাউল ভাই ঠিক বলেছ। কথাটা তো শিল্পী ভাই বলেন, কোন ছোট কাজ দিয়ে শিল্পকলা হয় না। না।
পারুল, বাউল, ষাঁড়, শোনো শোনো, তোমরা একটু থামো। এই ছবি শুধু সামনে থেকে দেখলে হবে না, পেছন থেকে আলো দিয়ে দেখতে হবে। এবার চলো আলোর সামনে থেকে দেখি।
আহা, খুব মজা তো, একসঙ্গে দুইটা ছবি আলোতে দেখতেও ভারী সুন্দর লাগছে দাদু।
ভালো, কিন্তু আমি যখন বাউল গান করি তখন মনে হয় মন গলিয়া নরম হইয়া কত রঙিন আলো বাহির হইতেছে, আর বড়দের হাম্বার শব্দে সব আন্ধার হইয়া যায়।
আহা, চুপ চুপ, আর কথা নয়। এসো আমরা সকলে আলোর ছবি দেখি আর আলোর গান করি, এসো। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা, আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে, জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা।